আজকে রেসিপি মালাই। এই জুতো বললে আমার হাত পা ভাঙবে। আজকে চলে এসছে রেসিপি, একদম টাটকা টাটকা ডিম, রুই মাছের ডিম আর সঙ্গে রূপচাঁদা। আজকে নতুন কিছু একটা হয়ে যাবে রেসিপি।
এই যে পুঁই শাকের পাতাটাও তুলছে, আর বাড়িতে কাজ হচ্ছে, খুব আওয়াজ হচ্ছে। এই যে পুঁই শাকটাও নিয়ে নেবো আমি। এই একটা সাদা শাক নিয়ে নেওয়া হলো, নিচ্ছি। শাকগুলো কিন্তু আমি এই যে একদম সব পরিষ্কার করে নিয়েছি। এইবার এই যে ডাঁটাটা এরকমভাবে কেটে কেটে নেবো। আজকে 14 শাক খাওয়ার মতো হয়েছে, 14 রকম শাক হয়ে গেছে 5 রকমের জায়গায়।
আমি এখন আমার মার সাথে হেল্প করে দিচ্ছি।
এবার কিন্তু আমি এই যে কচু পাতাগুলো পরিষ্কার করে রেখেছি বেছে, কচুর ফুল
এই মাটিটাকে এবার ফেলে দেবো আমি।
বাটিটা এতে পরে দেবো শাকের মধ্যে।
ওই পুদিনা পাতা গাছের তলায় দেবো। চলো।
টালা কচু গাছ, পুঁই শাক, শাকগুলো কিন্তু আমার কেটে দেওয়া হয়ে গেল। এবার এই যে ছোট ছোট সাইজের আলু, এগুলোর কিন্তু আমি খোসা ছাড়াবো না। খোসা না ছাড়ালে একটা আলুর টেস্ট আলাদাই লাগে। বৃষ্টি তো হচ্ছে বাইরে, এবার চলে এসেছি ভেতরে। এই যে গরম ভাত হবে সকালের, আর কড়াইটাও বসিয়ে দিয়েছি শাকটা করার জন্যে। জল দিয়ে দেবো, জলের মধ্যে আলুটা দিয়ে দেবো, দিয়ে দেবো কাঁচা লঙ্কা, হলুদ, লবণ, ওর মধ্যেই দিয়ে দেবো শাকগুলো।
ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা কিন্তু আমি এবার খুলছি, কিন্তু এবার আমি ফোড়ন দিয়ে দেবো। এবার আমি মাছের ডিমটা ভেজে নেবো। মাছের ডিমের ভাজার জন্য আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। মাছের ডিমের মধ্যে কিন্তু আমি নুন আর হলুদটা মেখিয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো। মাছের ডিমগুলো কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, কালো জিরে, দেবো রসুন। এটা কিন্তু আমার লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো শাকটা, পরেই দিয়ে দেবো মাছের ডিম। 2 চামচ মতো চিনি। শাক একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগবে। রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে, এই দেখুন কত সুন্দর হয়ে গেছে একদম। এবার আমি নামিয়ে নেব। দারুণ হয়েছে, মানে সব রকম শাক তো এর মধ্যে।